বীরপাড়া ক্ষুদিরামপল্লী নাবালিকা খুনের অভিযোগে অজয় প্রধান নামের এক দুষ্কৃতীকে শনিবার রাতে গ্রেফতার করল বীরপাড়া থানার পুলিশ। ধৃত অজয় প্রধানকে রবিবার আদালতে পাঠানো হয়েছে এবং অভিযুক্তকে আরও জিজ্ঞাসাবাদের জন্য আদালতে রিমান্ডের আবেদন জানানো হবে বলে বীরপাড়া থানার ওসি নয়ন দাস জানালেন। উল্লেখ্য, বৃহস্পতিবার রাতে বীরপাড়া ক্ষুদিরামপল্লীতে কতিপয় দুষ্কৃতীর হাতে নাবালিকা খুন হয় বলে অভিযোগ।
বিভিন্ন সময় বিভিন্ন আপডেট নিয়ে সঙ্গে থাকি ডুয়ার্স টাইম নিউজে।